নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, লক্ষীর ভান্ডার এবং বার্ধক্য ভাতা মানে বৃদ্ধ ভাতা প্রকল্পকে নিয়ে। তো এই বিষয়টা নিয়ে আপনারা ইউটিউবে আশা করি ভিডিও দেখেননি, বা এই যে সমস্যাটা আপনাদের হচ্ছিল অনেক দিন ধরে, এটার সমাধান আপনারা করতে পারছিলেন না বা করছিল না, বা এইটার সমাধান কিভাবে করতে হবে সেই নিয়ে কোনো আপডেট আপনারা পাচ্ছিলেন না। তো আজকের এই ভিডিওটি অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি আপনারা দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। তো আপনারা পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় প্রকল্প লক্ষীর ভান্ডার প্রকল্পের কথা তো জানেন। এই প্রকল্পে আবেদন করা যায় 25 বছর বয়স হলে, আর টাকা পাওয়া যায় 60 বছর বয়স পর্যন্ত। 25 থেকে 60 বছর পর্যন্ত উপভোক্তা যারা, তারা কিন্তু টাকা পান লক্ষীর ভান্ডার প্রকল্পে। তো আপনারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যদি বক্তব্য বা বক্তৃতা বা মিটিং যেগুলো তিনি করেন সেগুলো যদি শোনেন, তাহলে আপনি শুনতে পাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার একটা কথা বলেছেন যে লক্ষীর ভান্ডার প্রকল্প আজীবন চলবে। হ্যাঁ, 60 বছর হয়ে গেলেও লক্ষীর ভান্ডারের পার্ট 2-তে আপনারা টাকা পাবেন। তো এই লক্ষীর ভান্ডারের পার্ট 2টা কি? সেটা হলো, বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলতে চাইছেন যে আজীবন লক্ষীর ভান্ডারে টাকা পাবেন, সেই বিষয়টা কি না, সেটা হচ্ছে 25 বছর থেকে 60 বছর পর্যন্ত লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা এসসি এসটি যারা রয়েছেন তারা প্রতি মাসে 1200 টাকা করে পান, আর ওবিসি জেনারেল যারা রয়েছেন তারা প্রতি মাসে 1000 টাকা করে পান। এটা প্রতি মাসে মাসে পেয়ে আসছেন। এবার যখনই কোনো উপভোক্তা টাকা পাচ্ছিলেন, প্রতি মাসে পেয়ে যাচ্ছিলেন, দিয়ে তার 60 বছর হয়ে গেল। যখনই তার 60 বছর হয়ে গেল, সেই উপভোক্তাটির লক্ষীর ভান্ডার কিন্তু বন্ধ করে দেওয়া হবে। 60 বছর যখনই হবে, 60 বছরেই বন্ধ। 60 বছরের পর এক মাস যখনই হবে, সেই মাস থেকে আর কিন্তু সেই উপভোক্তাটি টাকা পাবে না। এখানেই লক্ষীর ভান্ডারের পার্ট 1 শেষ হলো। পার্ট 1 মানে 25 বছর থেকে 60 বছর পর্যন্ত উপভোক্তারা যে টাকাটা পাচ্ছে 1200 টাকা, সেটা হচ্ছে পার্ট 1-এর মধ্যে পড়ছে। লক্ষীর ভান্ডারের পার্ট 2 কি? পার্ট 2 হচ্ছে যখন একজন উপভোক্তা 60 বছর হয়ে যাচ্ছে, 60 বছরের পরেও সে টাকা পাবে, তবে তাকে কিন্তু দেয়া হবে প্রতি মাসে মাসে 1000 টাকা করে। সে যে কাস্টেরই হোক, এসসি এসটি ওবিসি জেনারেল যে কাস্টেরই হোক, তাকে দেয়া হবে মাত্র 1000 টাকা করে। এবং ওই যে 1000 টাকা দেয়া হবে সেটা কিন্তু দেয়া হবে বার্ধক্য ভাতার আন্ডারে। তার নামটা তখন আর লক্ষীর ভাণ্ডারে থাকবে না, তার নামটা তখন লক্ষীর ভাণ্ডারের থেকে চলে যাবে ট্রান্সফার হয়ে বার্ধক্য ভাতাতে। তো সেই কারণেই মাননীয় মুখ্যমন্ত্রী বলছিলেন যে আজীবন পাবেন। আজীবন মানে ওই 60 বছরের পরে সেটা বার্ধক্য ভাতা রূপে প্রতি মাসে মাসে 1000 টাকা করে পাবেন, ওটাকেই বলতে চাইছিলেন।
তো অনেকেরই বয়স 60 বছর হয়ে গিয়েছে, কিন্তু তাদের লক্ষীর ভান্ডার বন্ধ হয়ে গিয়েছে। তবে যে অটোমেটিক বার্ধক্য ভাতায় নাম চলে যাবে, অটোমেটিক 1000 টাকা করে 60 বছর হয়ে গেলেই যে পেতে শুরু করবেন, এটা কিন্তু হচ্ছিল না। বারবার মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, তারপরেও কিন্তু যাদের 60 বছর হয়ে গেছে তাদের লক্ষীর ভান্ডার অটোমেটিক বন্ধ হয়ে গেছে, কিন্তু তারা প্রতি মাসে মাসে বার্ধক্য ভাতার 1000 টাকা করে কিন্তু তারা পাচ্ছিলেন না। এটা নিয়ে অনেক সমস্যা হচ্ছিল, অনেকেই জানতে চাইছিলেন যে কিভাবে আপনারা টাকাটা পাবেন, 60 বছর হয়ে গিয়েছে 1000 টাকা করে মাসে মাসে পাবেন। তো এবার নড়ে চড়ে বসেছে পঞ্চায়েত দপ্তর। প্রতিটি পঞ্চায়েতকে নির্দেশিকা পাঠিয়ে দেওয়া হয়েছে নবান্নের তরফ থেকে। তো যাদের যাদের নাম, মানে যাদের যাদের 60 বছর হয়ে গেছে তাদের তাদের নাম যে যার পঞ্চায়েতে চলে এসেছে এবং পঞ্চায়েত থেকে আপনাদের কাছ থেকে ডকুমেন্টস সংগ্রহ করা হচ্ছে। সেই ডকুমেন্টসগুলি আপনারা জমা দিলে তবে আপনাদের নামগুলো বার্ধক্য ভাতাতে ট্রান্সফার হবে এবং আপনি ডকুমেন্টস জমা দিলে তবেই বার্ধক্য ভাতাতে এন্ট্রি হওয়ার পর তবেই আপনি মাসে মাসে 1000 টাকা করে পাবেন, নইলে কিন্তু পাবেন না। অটোমেটিক আপনার নাম কিন্তু বার্ধক্য ভাতাতে চলে যাবে না বা অটোমেটিক আপনি মাসে মাসে 1000 টাকা করে পাবেন না। তো ইতিমধ্যেই আমাদের পঞ্চায়েতে এই কাজ শুরু হয়েছে, নামের লিস্ট চলে এসেছে আমাদের পঞ্চায়েতে। আমাদের পঞ্চায়েত এলাকার যারা যারা রয়েছেন, যাদের যাদের 60 বছর হয়ে গেছে লক্ষীর ভান্ডার প্রকল্পে, তাদের তাদের নাম এসেছে, তাদেরকে বার্ধক্য ভাতা প্রকল্পে ট্রান্সফার করা হবে। তাদেরকে কি কি কাগজপত্র জমা দিতে বলা হয়েছে? কাগজপত্রগুলো হচ্ছে Aadhaar card, voter card, ration card, ব্যাংকের পাসবই এবং পাসপোর্ট সাইজ রঙিন ছবি এবং কাস্ট সার্টিফিকেট যদি থাকে, যদি এসসি এসটি ওবিসি হয়ে থাকে তাহলে কাস্ট সার্টিফিকেট চাইছে, আর নইলে জেনারেল যারা কাস্ট তাদেরকে কোনো কাস্ট সার্টিফিকেট চাইছে না। তো এই কাগজগুলির এক কপি করে জেরক্স এবং প্রত্যেকটির অরিজিনাল নিয়ে যেতে হচ্ছে পঞ্চায়েতকে। পঞ্চায়েতের অফিসাররা তারা অরিজিনালগুলো দেখছে এবং জেরক্সগুলো জমা নিয়ে তারা তাদের যে ফর্মালিটি সেগুলো পূরণ করে দিচ্ছে এবং আপনাদের নামটা বার্ধক্য ভাতাতে ট্রান্সফার করে দেওয়া হচ্ছে। এবং নামের লিস্টও চলে এসেছে, সেই লিস্টে যাদের নাম রয়েছে তাদেরকে ফোন করেও ডাকছে পঞ্চায়েত থেকে, বা পঞ্চায়েত থেকে প্রচার করেও কিন্তু বলা হচ্ছে যে এই দিনে আপনারা আসুন পঞ্চায়েতে। পঞ্চায়েত একটা নির্দিষ্ট স্থান নির্বাচন করে সেখানে ডাকছে সবাইকে, যাদের যাদের নাম এসেছে লিস্টে তাদের নাম, তাদের কাছ থেকে কাগজপত্রগুলো জমা নিয়ে তাদেরকে বার্ধক্য ভাতাতে ট্রান্সফার করে দেওয়া হচ্ছে। এইভাবে কিন্তু ট্রান্সফার করলে তবেই কিন্তু একমাত্র লক্ষীর ভান্ডার থেকে বার্ধক্য ভাতাতে ট্রান্সফার হবে এবং 1000 টাকা করে পাবেন। অর্থাৎ নতুন করে বার্ধক্য ভাতাতে অনেক নাম এবার যুক্ত হতে চলেছে সারা রাজ্যব্যাপী, মানে প্রতিটা বলতে পারেন জেলায় জেলায়, প্রতিটা পঞ্চায়েতে পঞ্চায়েতেই এই কাজগুলো হবে। এবং অবশ্যই কিন্তু আপনি আপনার পঞ্চায়েতে একটু খবর রাখবেন যে আপনার এলাকায় এরকম যাদের যাদের 60 বছর হয়ে গেছে তাদের ডকুমেন্টস কখন জমা নেওয়া হচ্ছে বার্ধক্য ভাতার টাকা পাওয়ার জন্য বা তাদের নামটা বার্ধক্য ভাতাতে যুক্ত করার জন্য। এবার একটা মনে আপনাদের প্রশ্ন আসতে পারে যে নতুন যারা শুধুমাত্র বার্ধক্য ভাতার জন্য আবেদন করেছিলেন, শুধুমাত্র বার্ধক্য ভাতার জন্য আবেদন করেছিলেন, তাদের কি হবে? দেখুন, যারা শুধুমাত্র বার্ধক্য ভাতা পাওয়ার জন্য, মানে কোনো ছেলে ধরুন, কোনো মেয়ে ধরুন, শুধুমাত্র বার্ধক্য ভাতা পাওয়ার জন্য আবেদন করেছিল, দুয়ারে সরকার ক্যাম্পে বলুন, পঞ্চায়েতে বলুন বা বিডিও অফিসে বলুন, তাদের ক্ষেত্রে কিন্তু এখন নাম কোনো নতুনভাবে যুক্ত করা হচ্ছে না, ঠিক আছে? একমাত্র এখন নতুন করে যুক্ত করা হচ্ছে লক্ষীর ভাণ্ডারে যাদের নাম ছিল, যাদের 60 বছর হয়ে গেছে, তাদেরকেই নতুন করে বার্ধক্য ভাতায় ট্রান্সফার করা হচ্ছে। আর নতুন করে ফ্রেশ বার্ধক্য ভাতাতে যুক্ত করা হবে এরকম কিন্তু হচ্ছে না, ঠিক আছে? শুধুমাত্র মেয়েদেরকেই, লক্ষ্মীর ভাণ্ডার যেহেতু মেয়েরাই পায়, সেই মেয়েদেরকে যাদের 60 বছর হয়ে গিয়েছিল তাদেরকেই কিন্তু ট্রান্সফার করা হচ্ছে বার্ধক্য ভাতাতে। বুঝাতে পারলাম বিষয়টা? আর নতুন যখন বার্ধক্য ভাতার টাকা দেবে, মানে যারা শুধুমাত্র বার্ধক্য ভাতাতে আবেদন করেছিলেন, কোনো ছেলে হতে পারে যার কার বয়স হয়তো 60, 65, 70, হ্যাঁ, ছেলে বা মেয়ে যাদেরই হোক, শুধুমাত্র যারা বার্ধক্য ভাতার জন্য আবেদন করেছিলেন তাদের যখন টাকা দেওয়ার আপডেট আসবে সেই তথ্য আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। বিষয়টা বোঝাতে পারলাম? আর আরেকটা বিষয়, অনেকে বিধবা ছিলেন, তারা বিধবা ভাতাও পাচ্ছিলেন, প্লাস তারা আবার লক্ষ্মীর ভাণ্ডারও পাচ্ছিলেন, দুটোই পাচ্ছিলেন। তো তাদের ক্ষেত্রে যদি 60 বছর হয়ে যায়, তাদের ক্ষেত্রে লক্ষ্মীর ভাণ্ডার তো বন্ধ হয়ে যাচ্ছে, তারা কিন্তু নতুন করে আর বৃদ্ধ ভাতা পাবে না, ঠিক আছে? মানে বার্ধক্য ভাতা যেটা, সেটা কিন্তু পাবে না। কারণ বিধবা ভাতা, বার্ধক্য ভাতা দুটো ভাতা একসঙ্গে কিন্তু পাওয়ার নিয়ম নেই। একমাত্র নিয়ম ছিল লক্ষ্মীর ভাণ্ডারের টাকা প্লাস বিধবা ভাতার টাকা, দুটো টাকা একসঙ্গে পাওয়ার নিয়ম ছিল। কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে গেলে আপনি বিধবা ভাতাও পাবেন, প্লাস লক্ষ্মীর ভাণ্ডারটা ট্রান্সফার হয়ে বৃদ্ধ ভাতাতে কনভার্ট হয়ে যাবে, দিয়ে দুটো ভাতাই পাবেন, সেরকমটা কিন্তু পাবেন না, যে কোনো একটাই পাবেন। বিধবা ভাতাটাই আপনারা কিন্তু কন্টিনিউ পাবেন যদি আপনাদের 60 বছর হয়ে যায় কোনো বিধবা মহিলাদের ক্ষেত্রে। এটা ছিল আপডেট। তো অবশ্যই কিন্তু আপনি আপনাদের পঞ্চায়েতে খোঁজ রাখুন যে আপনাদের এলাকায় যখন এইভাবে ডকুমেন্টস জমা নেওয়া হবে, তো অবশ্যই আপনারা তখন ডকুমেন্টস জমা দিয়ে দিবেন। একমাত্র ডকুমেন্টস জমা দিলে তবেই কিন্তু আপনাদের নামগুলো ট্রান্সফার হবে বার্ধক্য ভাতাতে, নইলে কিন্তু ট্রান্সফার হবে না। আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে গেছে, আপনারা কিন্তু ওই বন্ধ অবস্থায় থাকবে। আপনারা পার্ট 2 লক্ষ্মীর ভাণ্ডারে যেটা বার্ধক্য ভাতার টাকা পাবেন প্রতি মাসে মাসে 1000 টাকা করে, সেটা কিন্তু আপনারা পাবেন না। অবশ্যই খোঁজ রাখবেন আমাদের ব্লকে বা বিডিও অফিসে যখন এই ধরনের কাগজপত্র জমা নেওয়া হবে, খুব শিগগিরই সেই কাগজপত্র জমা নেওয়া হবে। আমাদের পঞ্চায়েতে কিন্তু ইতিমধ্যেই জমা নেওয়া শুরু হয়ে গিয়েছে, আপনাদের এলাকাতেও কিন্তু খুব শিগগিরই শুরু হয়ে যাবে। তো অবশ্যই কিন্তু একটু আপনারা খবর রাখবেন এবং আপনাদের এলাকার নাম, ব্লকের নাম ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন, যাতে আপনার এলাকার বা আপনাদের গ্রাম পঞ্চায়েতের যখন কোনো আপডেট আসবে সেই তথ্য আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাতে পারবো।